বাংলাদেশের সম্ভাবনাময় বিপিও খাত নিয়ে এবারে আমরা কথা বলবো এই খাতের একজন সফল উদ্যোক্তার সাথে। বিজনেস প্রসেস আউটসোর্সিং বিপিও খাতে নতুন কর্মসংস্থান নিয়ে এবারে আমরা কথা বলবো Bangladesh Association of Call Centre and Outsourcing এর সাধারণ সম্পাদক তৌহিদ হোসেনের সাথে। তার সাথে কথা বলেছেন রানা মঞ্জুর।
তথ্য প্রযুক্তি দুনিয়ায় আজকের অতিথি তৌহিদ হোসেন, বাক্য সাধারণ সম্পাদক। আমরা এখন কথা বলবো তৌহিদ হোসেনের সাথে। তৌহিদ ভাই, আপনাকে তথ্য প্রযুক্তি দুনিয়ার তৌহিদ ভাই, তথ্য প্রযুক্তি দুনিয়ায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রানা ভাই।
তথ্য প্রযুক্তি দুনিয়ায় প্রায় 2 দশক ধরে আপনার পদচারণা, আপনার গল্পটা দর্শকদেরকে বলবেন।
2 দশক আসলে একটা লম্বা সময়। আমি আসলে যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আমি আমার কোম্পানিটা শুরু করি। স্টার্টিংয়ে আমরা চারজন বন্ধু মিলে শুরু করি। আমি, আমার চারটা ফ্রেন্ড রেদওয়ান, জাহিদ আর হচ্ছে রাজীব। সো চারজন মিলে যেটা হয়, একসাথে ফ্রেন্ড, তারা মিলে একটা কোম্পানি করব। ওই সময় তো আসলে আমি যেহেতু কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাশ করেছি, তো তখন মনে হচ্ছিল যে একটা কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট থাকা অবস্থায় একটা কোম্পানি করতে পারবো। বাট যেটা চ্যালেঞ্জ ছিল, 2002-3 সাল পর্যন্ত মোটামুটি স্টার্টিংয়ে ভালো করছিলাম। মানে যেটা হয় আর কি, শুরুর দিকে আইসিটিতে মানুষ তখন মার্কেটে কম্পিটিশন কম। আমরা একটা সফটওয়্যার বানালাম, যে সফটওয়্যারটা হচ্ছে ডিশের লাইনের কেবল টিভির ম্যানেজমেন্টের জন্য, যেটা আগে হয়তো বাইরের থেকে ইম্পোর্ট করা হতো। সো এই সফটওয়্যারটা খুব ডিমান্ড পেলো। উইদিন এ 1 ইয়ার অনেকগুলি লাইসেন্স বিক্রি করলাম। ঠিক এক বছর পরে না সব টাকা শেষ। যেটা হয় এক্সপিরিয়েন্সের অভাব, যে আপনি বুঝতেই পারছেন যে ইয়াং চারজন ছেলে, অনেক টাকা ইনকাম হয়ে গেল, আবার এক বছরের মধ্যে কিন্তু সব টাকা খরচও হয়ে গেল। তারপরে আমার যারা বাকি পার্টনাররা চলে গেল বাইরে পিএইচডি করতে, কেউ হায়ার এডুকেশনের জন্য। সো আমি পড়ে গেলাম একা। সো এই যে জার্নিটা শুরু, প্রথমে একটু পিক, তারপরে কিন্তু আবার একটা ধাক্কা খেলাম। ধাক্কাটা কিন্তু অনেক দিন চলেছে, প্রায় বলবো যে 2005 সাল পর্যন্ত কিন্তু একটা ভালো চ্যালেঞ্জ আমি ফেস করেছি। তারপরে যেটা আমি রিয়েলাইজ করলাম যে আসলে বিজনেস করতে হলে অভিজ্ঞতা দরকার। খালি একটা পার্টিকুলার জায়গাতে কিন্তু এক্সপিরিয়েন্স থাকলে হয় না। আমাকে অ্যাডমিনিস্ট্রেশন জানতে হবে, আমাকে কাস্টমার সার্ভিস জানতে হবে, আমাকে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে ফাইন্যান্স, মার্কেটিং, সেলস সবগুলি কাজে কিন্তু আসলে আমাকে জানতে হবে। সো আমি কিছুদিন চাকরিও করলাম বিজনেসের পাশাপাশি, লাইক টেলিকম কোম্পানিতে চাকরি করলাম, একটা টেকনোলজি কোম্পানিতে চাকরি করলাম। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টে অনেক জায়গায় আছে যে আমি এক বছরও কাজ করেছি, অনেক জায়গায় 17 দিনও কাজ করেছি। যেমন একটা কোম্পানিতে আমি 17 ডেজ কাজ করে রিজাইন দিয়েছি, অ্যাজ এ ফাইন্যান্স ম্যানেজার ছিলাম। তো যেহেতু ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডের না, তো আমার মনে হয়েছিল ফাইন্যান্স না জানলে কিন্তু আমি কোম্পানিকে আসলে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সো এই করে করে কিন্তু আস্তে আস্তে আজকে 2020 সালে আমার 400 এমপ্লয়িজ।
বাংলাদেশের জন্য তথ্য প্রযুক্তির দুনিয়া বা বাজারটা কত বড়? বাংলাদেশ তথ্য প্রযুক্তির বাজারে কতগুলো খাতে প্রবেশ করতে পেরেছে?
ধন্যবাদ, খুবই চমৎকার একটা কোশ্চেন। প্রথমত হচ্ছে যে তথ্য প্রযুক্তি, আমরা IT service বা IT ES যদি আমরা চিন্তা করি, বাংলাদেশে বা বহির্বিশ্বে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে আপনার একটা হার্ডওয়্যার। হার্ডওয়্যার মানে হচ্ছে যে ল্যাপটপ, ডেস্কটপ, বিভিন্ন ইকুইপমেন্ট, তারপরে সফটওয়্যার, তারপরে সার্ভিস। এই তিনটা জিনিস কিন্তু একসাথে হলেই একটা ডিভাইস সচল হয়। তো এখন বাংলাদেশের তথ্য প্রযুক্তি যদি বলা হয় যে এখন কিন্তু বাংলাদেশে টোটাল মার্কেট হচ্ছে $1 বিলিয়ন এক্সপোর্ট। বিশ্বে বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে বিভিন্ন ক্লায়েন্টের কাজগুলি করা হচ্ছে। আমি ডোমেস্টিক মার্কেটটা বলছি না, এটা পরে বলবো। ইন্টারন্যাশনাল মার্কেটে মাত্র কত? 1 বিলিয়ন, যেখানে সরকারের প্ল্যান আছে যে $5 বিলিয়ন 2025 সালের মধ্যে করার জন্য। তো এখন এই কাজগুলি কি আসলে, মানে কি সেক্টর থেকে আসলে আসবে, আমি আপনাকে কিছু ডাটা দিচ্ছি। ভিয়েতনাম টার্গেট করেছে খালি ই কমার্স থেকে তারা 2025-এর মধ্যে $35 বিলিয়ন ইনকাম করবে। ফিলিপিন টার্গেট করেছে 2022 সালের মধ্যে $39 বিলিয়ন তারা ইনকাম করবে। এমন করে কিন্তু প্রতিটা দেশের একটা টার্গেট থাকে, ফোকাস, রোডম্যাপ, যে আমি আগামী 3 বছর 5 বছরের মধ্যে টার্গেটটাকে ফিল আপ করব। তাহলে বাংলাদেশের টার্গেট হচ্ছে মাত্র $5 বিলিয়ন, যেখানে বিভিন্ন কান্ট্রি IT সার্ভিসের বিভিন্ন খাতগুলিতেই এত বড় বড় টার্গেট আছে। যে চিন্তা করেন যে ভিয়েতনাম $35 বিলিয়ন টার্ন ওভার করেছে, সো বাংলাদেশেও তো ই কমার্স মার্কেটটা অনেক গ্রো করেছে। ই কমার্স মানে হচ্ছে অনলাইনে বেচা কেনা যেটা হচ্ছে। যে এখন আইটির যে কাজগুলি গ্লোবালি, যেমন কল সেন্টার নিয়ে আমরা কাজ করতেছি, এটা একটা কাজ। আপনি যদি দেখেন সফটওয়্যার ডেভেলপমেন্ট, সেটা একটা কাজ। ডেটা এন্ট্রি, তাও একটা কাজ। মানে এরকম আইটির কাজ কিন্তু কয়েক হাজার রকমের আছে, যে কাজগুলিতে আমরা একটা একটা করে বাংলাদেশে আমরা এক্সপার্টাইজ গ্রো করছি। যদি আপনি দেখেন যে টোটাল মার্কেটটা, যে বিশ্ব তো কয়েকশো বিলিয়ন ডলারের মার্কেট, কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা এখন 1 বিলিয়ন মিট করেছি। তার মানে টার্গেট হচ্ছে 5 billion. So 1 to 5 billion কিন্তু 4 বিলিয়ন বাকি, হয়তো বা আরও যে প্ল্যানিংয়ে আছে সেটা ক্রস করবে। কারণ একটা বড় একটা কোম্পানি আসলেই কিন্তু দেখা যাবে সে নিজে একাই $1 বিলিয়ন কিন্তু টার্নওভার হয়ে যেতে পারে। বাংলাদেশে হয়তো বা কোনো একটা কোম্পানি একটা সলিউশন বা একটা আইডিয়া বা একটা টেকনোলজি ডেভেলপ করবে, তার কারণে কিন্তু সে কোম্পানির কিন্তু মূল্য অনেক বাড়তে পারে।
তথ্য প্রযুক্তি সেবা খাতে এমপ্লয়মেন্ট অপরচুনিটিটা কেমন, আর সমাজের সব শ্রেণীর মানুষ এই কর্মসংস্থানের সাথে অ্যাড হতে পারছে কিনা?
তথ্য প্রযুক্তি খাতে মানে ইন্টারেস্টিং হলো কি, আমরা একটা সময় ভাবতাম যে তথ্য প্রযুক্তিতে কাজ করতে গেলে তাকে ইঞ্জিনিয়ার হতে হবে, এটা সম্পূর্ণ কিন্তু একটা ভুল ধারণা। তথ্য প্রযুক্তির কাজে একটা পার্ট হচ্ছে হয়তো প্রোগ্রামিং করে, কিন্তু হার্ডওয়্যার নিয়ে কাজ করে। মনে করেন আমাদের একটা পরিচিত কোম্পানি, সে বাংলাদেশে বসে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমেরিকাতে একটা হসপিটাল ডাক্তারদেরকে সেবা দিচ্ছে। তার মানে কিন্তু যে লোকটা কাজ করছে সে কিন্তু ডাক্তার হইতে হবে অথবা ডাক্তার নলেজ থাকতে হবে। যে মানুষটা বসে আপনার ইংলিশ ভালো জানে, সে কিন্তু বাংলাদেশে একটা কল সেন্টারে বসে বিদেশে একটা কোম্পানির কাজ করতে পারছে। হয়তোবা একটা মানুষের একটা হাত নেই, কিন্তু সে আরেকটা হাত দিয়ে ডাটা এন্ট্রি করতে পারছে। হয়তোবা সে চোখে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে, মুখে কথা বলতে পারে, সে কিন্তু কল সেন্টারে কাজ করছে আমাদের বিভিন্ন রকম সফটওয়্যার ব্যবহার করে। তাহলে কি দাঁড়াচ্ছে যে তথ্য প্রযুক্তিতে কিন্তু আসলে আপনার কোনো লিমিটেশন থাকলে সেই লিমিটেশনটা ওভারকাম করার কিন্তু একটা সলিউশন এখানে আছে। তরুণরা, যেহেতু আমাদের 60%-এর উপর হচ্ছে তরুণ তরুণী বাংলাদেশের, তো এত বড় একটা সংখ্যা কিন্তু আমাদের প্লাস পয়েন্ট। এটা আমরা আসলে ফাইন বলবো যে আমরা জাতিগতভাবে বলেন বা কান্ট্রি বেস বলেন, আমাদের কিন্তু একটা বেনিফিটেড আমরা জাতি পাচ্ছি যারা একটা তরুণ অংশ। তাহলে কিন্তু আমাদের রিসোর্স কিন্তু অ্যাভেলেবল। বাট প্রবলেমটা হচ্ছে রিসোর্স অ্যাভেলেবল, প্রতি বছর আমরা কয়েক কোটি মানুষ বেকারও হচ্ছে। তো সে জায়গাতে কিন্তু একমাত্র প্রবলেম হচ্ছে তিনটা জায়গায় আমার ব্যক্তিগত মতামত, একটা হচ্ছে কনফিডেন্স কম, একটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস তাদের ডেভেলপ করছে না, আর একটা বিশাল জায়গা হচ্ছে computer skills.
Call centre, BPO এবং যে আউটসোর্সিং এর যে খাত, কি রকম কি পরিমাণ প্রতিষ্ঠান বাংলাদেশে আছে আর কি পরিমাণ মানুষ এটাতে কর্মসংস্থানে জড়িত?
2009 সালে বিপিওতে ছিল মাত্র 300 মানুষ, এখন কাজ করছে 50,000-এর বেশি মানুষ, মাত্র 150 কোম্পানিতে। আমরা যেটা দেখছি যে টোটাল এই সিস্টেমের মধ্যে আমাদের একটা 40% কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে যারা অলরেডি স্টুডেন্ট। এটা আমাদের বড় প্লাস পয়েন্ট, কারণ তারা কিন্তু স্টুডেন্ট অবস্থায় পার্ট টাইম জব করতে আসছে কাজ করার জন্য, এবং বিভিন্ন সেক্টরের লোক পাচ্ছি। রিসেন্টলি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ফ্রিল্যান্সারদের জন্য বলেছে আইডি দিবে অ্যাকনোলেজমেন্ট করার জন্য। কারণটা হচ্ছে যারা ফ্রিল্যান্সার বাসায় বসে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু যখন তাকে সোশ্যালি কিন্তু তাকে অ্যাকনোলেজমেন্ট করা হয় না, কারণ তাকে মনে করা হয় সারা রাত সে বসে বসে কি করে, কম্পিউটারের মধ্যে তার কি কাজ, সারা রাত সে ঘুমায় না কেন? কারণ আমি যখন কাজ করব বাংলাদেশে বসে আমেরিকার একটা ক্লায়েন্ট, সে আমেরিকা তো তখন দিনের বেলা হচ্ছে আমাদের রাতের বেলা, তার মানে আমাদের রাতের বেলায় কাজ করতে হবে।
আমি প্রাতিষ্ঠানিক কর্মসংস্থানের কথা বলছিলাম যে প্রাতিষ্ঠানিকভাবে কর্মসংস্থানের সুযোগ এই কল সেন্টারগুলো কতখানি দিচ্ছে?
এখন পর্যন্ত তো 50,000-এর বেশি লোক কাজ করতেছে আমাদের সাথে।
নতুন নতুন করে কি প্রাতিষ্ঠানিকভাবে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আছে?
হ্যাঁ, আছে, প্রতি প্রতি বছরই বাড়ছে। এবছরে আমাদের টার্গেট ছিল 60,000-এর লোক আমাদের হবে। নেক্সট ইয়ার আমার 2025 সালের মধ্যে টার্গেট হচ্ছে 1 লক্ষ লোক আমাদের সাথে কাজ করবে কল সেন্টারে।
তথ্য প্রযুক্তি সেবা খাতে যে করোনার কালটা পার হলো, কারেন্ট সিচুয়েশন, এই কারেন্ট সিচুয়েশন এই খাতে লাভ ক্ষতির হিসাবটা কেমন?
মার্চ মাসের সেকেন্ড উইক থেকে যদি বলেন, প্লাস হচ্ছে আজকের দিন পর্যন্ত কিন্তু আমাদের বেশ ভালোভাবে এফেক্টেড। আমাদের অলমোস্ট 60-70% বিজনেস বন্ধ হয়ে গেছিলো।
কারণ আমাদের যারা ক্লায়েন্ট সে তো তার অফিস বন্ধ করে রাখছে, কাজটা দিবে কারা? তো যেটা সুবিধা হয়েছে, গত 2 মাসে কিন্তু এই তথ্য প্রযুক্তির কিছু নতুন ডাইমেনশন তৈরি হয়েছে, নতুন নতুন কাজ তৈরি হচ্ছে। তখন এখন অনলাইনে কিন্তু প্রচুর মিটিং হয়, অনলাইনে স্কুল চলতেছে, অনলাইনে শপিং হচ্ছে, যেটা কিন্তু আগে কিন্তু এতটা ডিমান্ড ছিল না। সো এখন নতুন কিছু উইংসে আবার নতুন কর্মসংস্থানে কিন্তু সুযোগ চলে আসছে, সেটা কিন্তু আবার আমরা রিকভারি করছি। এখন আমরা কিন্তু অলরেডি আমাদের দেখা গিয়েছে যে আগামী 6 মাস বা 8 মাসের মধ্যে ট্রাই করছি যেন যে লসটা আমাদের হয়েছে সেটা কাভার দিয়ে আবার জন্য আমরা রিকভারি করতে পারি।
তথ্য প্রযুক্তি সেবা খাতে নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা ব্যবসা করতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি?
যে কোনো বিজনেস, স্কিল বেসড বিজনেসে কিন্তু আপনাকে নলেজটা খুব ইম্পর্টেন্ট। যদি আমি 4টা পিলার চিন্তা করি, প্রথম পিলার যদি আমরা বলি যে লিগাল পার্ট, একটা বিজনেস প্রতিষ্ঠান করতে গেলে তাকে অবশ্যই লিগাল পার্টটা জানতে হবে, পেপারস ওয়ার্ক করা, ট্রেড লাইসেন্স করা, ডকুমেন্টেশন করা এবং ট্রেনিং থাকতে হবে সেই কাজটা সে পারে কি না। 2 নম্বর পিলার হচ্ছে তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, কারণ একটা অফিস তৈরি করা, সেখানে কাজ তৈরি করার জন্য। 3 নম্বর হচ্ছে তাকে স্কিলস রিসোর্স তৈরি করতে হবে কাজ করার জন্য, এবং 4 নম্বর হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট, কাজ পেতে হবে। এখন আপনি অফিস রেডি করলেন, লোকজন সব রেডি আছে, কাজ পেলেন না, তাহলে তো আসলে কোনো তার অফিসটা সেট আপ করে লাভ নেই। সো 4টা জিনিস যদি ফোকাস করে কেউ কাজ করে যে না আমি 4টাকে মেনটেন করতে পারবো এবং কাজগুলি ম্যানেজ করতে পারবো, তাহলেই সে সাকসেস আসলে হতে পারবে।
তথ্য প্রযুক্তি দুনিয়ায় আপনাকে ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকেও, NTV।